আসসালামু আলাইকুম বাইরে আমার যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তো ভাইরা, ভিডিওতে যে ছাগলটা দেখতে পাচ্ছেন এটা কেরলি কোটা একটা ছাগল, চার মাসের গাভীন ছাগল, আর ওজন পঞ্চাশ থেকে বায়ান্ন কেজি। তো ছাগলটা আমি বিক্রি করলাম করিমগঞ্জের আমার এক দাদা ছাগলটা নিলেন। তো রাস্তা কিছু খারাপ, যার জন্য কিছু জায়গা হেঁটে যেতে হয়, ফ্লাডে রাস্তাটা ভেঙে গেছে। যাই হোক, ছাগলটা আমি বিক্রি করলাম। তো ভাইরা, ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, লাইক করলে অনেক ভালো হয়। আর গত ভিডিওতে যে যে ভাই ভিডিওতে লাইক করেছেন সবাইকে ধন্যবাদ। আর দুই দাঁতের ছাগল অনেক বড় হয়েছে, আরও বড় হবে এই ছাগলটা, এখনো দুই দাঁত, প্রথম বিয়ান বাচ্চা দেবে, বেশি দিন যাবে না, আর পনেরো বিশ দিনের ভিতরে বাচ্চা যাবে।
তুলে দাও।
আরেকটা আছে কেরলি কোটা, সেটাও চার মাসের প্রেগনেন্ট ছাগল আছে বর্তমানে। আর দুইটা পাটা আছে বর্তমানে, তোতাপুরি দুইটা পাটা, পাঁচ ছয় মাসের বাচ্চা হবে।
অন্য অন্য বান জাম মারি দে।
আর আরও আছে ছাগল, যদি লাগলে যোগাযোগ করবেন, আর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে।
দি তুমিও সরো না, তুমি সরো।
ভিডিওটা পুরো দেখবেন ভাই, আর ভিডিওতে একটা লাইক করে দেন। যদি এখনও লাইক করেন নাই তাহলে লাইকটা করে দেন ভাই, আর ভিডিওটা পুরো দেখেন। তো ভিডিওতে আমি আবারও মানে আমার অ্যাড্রেসটা আমি শেয়ার করতেছি।
আর ভিতরে আইও, তোমার তান উঠো। আমি তোরা খালি
তো তিন চারটা ভিডিওতে আমি আগের আমার অ্যাড্রেসটা দিয়েছি, এরপরেও দেখছি আমি কমেন্ট আসতেছে যে অ্যাড্রেসটা কোথায় কোথায়।
পা তুলিয়া মানে যে পিছিয়ে এখন বই যাও।
তো আবারও আমি অ্যাড্রেসটা দিতেছি, যদি কেউ চান তাহলে স্ক্রিনশট মারে রাখতে পারেন।
স্যান্ডেল ও হন্য নিচে উপরে রাখি দিও তুলিয়া। হুম, যা স্টার্ট দিয়া যাও গিয়া। হ্যাঁ।
তো ভাইরা, ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। আর আজকের মতো ভিডিও এখানে শেষ।